একবার না পারিলে দেখো শতবার ছোট্ট একটি বাক্য কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বিশাল এক জীবনের পাঠ এটি কেবল একটি প্রবাদ নয় এটি ধৈর্য চেষ্টা আর আত্মবিশ্বাসের হল বাস্তব উদাহরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে এই বাক্যটি আমাদের সামনে একটি শক্তিশালী অনুপ্রেরণার উৎস হয়ে দাঁড়ায় মানুষ মাত্রই ভুল তাই ভুল করবে ব্যর্থ হবে কিন্তু ব্যর্থতা কখনোই শেষ নয় বরং এটি সফলতার প্রথম সিঁড়ি আজ যাদের আমরা সফল মানুষ হিসেবে জানি যেমন থমাস এডিসন আব্রাহাম লিঙ্কন স্টিভ জবস কিংবা আমাদের দেশের অনেক কৃতি মানুষ তারা প্রথমবারই সফল হননি তাদের জীবনেও ছিল শত শত ব্যর্থতা কিন্তু তারা থেমে যাননি তারা আবার চেষ্টা করেছেন আবার ব্যর্থ হয়েছেন তবু হাল ছাড়েননি কারণ তারা বিশ্বাস করতেন একবার না পারিলে দেখো শতবার আমাদের অনেকেই আছি যারা প্রথমবার কোনো কাজে ব্যর্থ হলে আমরা হতাশ হয়ে পড়ি মনে করি আমরা পারি না বা আমাদের দ্বারা হবে না এই মনোভাবেই আসলে আমাদের সবচেয়ে বড় শত্রু হ্যাঁ এই মনোভাবেই আসলে আমাদের সবচেয়ে বড় শত্রু জীবনে সাফল্য পেতে হলে ধৈর্য দরকার সততা দরকার অবিরাম চেষ্টা দরকার একজন কৃষক যদি একটা মৌসুমে ভালো ফসল না পায় তাহলে সে চাষাবাদ বন্ধ করে দেয় না সে আবার চেষ্টা করে পরের মৌসুমে আরো ভালোভাবে প্রস্তুতি নেয় জীবনের ক্ষেত্রেও তেমন একবার না পারিলে আবার চেষ্টা করতে হবে যতবার দরকার ঠিক ততবার করতে হবে তাই মনে রাখুন জীবন কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে একবার হেরে গেলেই শেষ হয়ে যাবে বরং এটি একটি যাত্রা যেখানে হুচট খেয়ে পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানোর নামেই আসল সাফল্য সফলতা কখনোই সহজে ধরা দেয় না কিন্তু যারা চেষ্টা করতে জানে যারা ধৈর্য ধরতে জানে তাদের জন্য সফলতার দরজা একদিন না একদিন ঠিক খুলে যায় হ্যাঁ তাদের জন্য সফলতা একদিন না একদিন ঠিক খুলে যায় তাই জীবনকে বলুন আমি হার মানি না আর জীবনের মনকে বলুন একবার না পারিলে দেখো শতবার সত্যি একবার না পারিলে দেখো শতবার